হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন একটি ভ্লগ দেখার জন্য। বেশ অনেক দিন পর নিজের জন্য একটু সময় বের করে ঘুরতে চলে আসছি। কোথায় বলেন তো? ইন্ট্রো ভিডিও দেখে ময়মনসিংহের যারা আছেন তারা তো অলরেডি বুঝতেই পেরে গিয়েছেন আমি আজকে চলে এসেছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, যেটা ময়মনসিংহে অবস্থিত। ভার্সিটির জব্বারের মোড় আসতেই আমার চোখে পড়লো 10 Minute Juice Park and Coffee Shop. আর এটার লোকেশন হচ্ছে জব্বারের মোড়। প্রচণ্ড গরমে আমরা রাস্তায় আস্তে আস্তে অলরেডি ঘেমে একাকার হয়ে গেছিলাম। তো আমার ছেলে যেহেতু বায়না করতেছিল ঠান্ডা কিছু খাবে, আর আমার কাছে মনে হইতেছিল ঠান্ডা বলতে আসলে জুস খেতে পারলে খুব ভালো হতো, যার কারণে এই কফি শপটার ভিতরে ঢুকতেছি। আর ঢোকার পর আমি তাদের মেনু কার্ড দেখে রীতিমতো অবাক। একদম টাটকা ফলের সব রকমের জুস পাবেন এই শপে। কি কি পাচ্ছেন এই জুস পার্কে সেটা অবশ্যই বলবো, তার আগে বলি কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। যারা পেজটা এখনো ফলো করেন নাই প্লিজ ফলো করে দিবেন। আমরা ঢুকে বসা মাত্র আমার ছেলেকে হচ্ছে ভাইয়া কিছু চকলেট দিয়ে গেল। শুধু আমার ছেলেকে না, আমাদের সবাইকেই একটা করে চকলেট দিয়ে গেছে। এটা হচ্ছে ভাইয়াদের জুসের মেনু কার্ডটা। এখানে সব রকমের টাটকা টাটকা ফলের জুস থেকে শুরু করে মিল্কশেক, কোল্ড কফি সবকিছু পাবেন। প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল। আমি এখন আপনাদেরকে একদম সরাসরি ভাইয়া যে বানাইতেছে সেটার একটু ভিডিও ফুটেজ তুলে ধরলাম, যেন আপনারা বুঝতে পারেন যে ভাইয়া কতটা সুন্দর করে আপনাদের মন মতো একদম যে কোনো জুস বা মিল্কশেক বা কোল্ড কফি বানিয়ে দিবে। তো আমরা হচ্ছে 4টা কোল্ড কফি অর্ডার করেছিলাম। তো ভাইয়া একদম আমাদের সামনে কতটুকু মিষ্টি আমরা পছন্দ করি খেতে সব কিছু মানে পরিমাণ জেনে জেনে বানিয়ে দিচ্ছিল। আর দেখেন একদম মানে এখানে কোনো পানি ইউজ করা নাই। এই কোল্ড কফিটা আপনারা কোথাও খেয়েছেন কিনা আমি জানি না, আমি তো কোথাও খাই নাই, আমার কাছে মনে হয় না এটা ময়মনসিংহে অ্যাভেলেবেল আছে। তো যারা এই কোল্ড কফিটা ট্রাই করতে চান তারা মাস্ট চলে আসতে পারেন জব্বারের মোড় 10 Minute Juice Park and Coffee Shop. ও হ্যাঁ, ভাইয়াদার কিন্তু সেম নামে ফেসবুক পেজ আছে। আপনাদের কোনো ইনফরমেশন লাগলে বা যে কোনো তথ্য জানার হলে ভাইয়াদের অবশ্যই পেজে নক করতে পারেন। ডিসক্রিপশনে আমি অবশ্যই ভাইয়াদের পেজটা মেনশন করে দিব, আপনারা চাইলে একটু চেক আউট করে নিতে পারেন। তো যাই হোক, এই যে আমাদের মোটামুটি কোল্ড কফিটা বানানো হয়ে গেছে, এখন জাস্ট হচ্ছে রেডি করতেছে, গ্লাসে গ্লাসে দিবে। আর আমার কাছে না এটা এত ইউনিক লেগেছে, আমি একটু পর আপনাদেরকে দেখাইতেছি। এই দেখেন টেক্সচারটা এত বেশি ঘন ছিল, মানে এই টাইপের কোল্ড কফি আমি খাই নাই, তাও মাত্র 100 টাকায়। 100 টাকায় আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, আমরা একদম পেট ভরে গেছে আর কলিজা ঠান্ডা হয়ে গেছে, এরকম পরিমাণ ছিল। উপরে কিছু ক্রিস্পি হচ্ছে চিপস টাইপের দিয়েছিল, আর তার উপরে হচ্ছে একটু মধু দিয়ে দিয়েছিল। মানে এই জিনিসটা আপনারা ময়মনসিংহে পাবেন না, ট্রাস্ট মি। সো এটা ট্রাই করতে হলে অবশ্যই ভাইয়ের দোকানে আসতে হবে। আর প্রাইস মাত্র 100 টাকা, 100 টাকায় হিসেবে অনেক পরিমাণে ছিল। তার উপর দেখতেই পারলেন যে কি পরিমাণ ঘন ছিল। এমনও কিছু রেস্টুরেন্ট আছে যেখানে গিয়ে আমি 150 টাকা দিয়ে একদম পানির মতো কফি খাইছি, মানে যেটাকে কোল্ড কফি বলে চালাই দিছে আর কি। তো যাই হোক, এই যে আমি খাচ্ছিলাম আর আপনার সাথে একটু শেয়ার করবো না তা কি হয় বলেন? সো আমার কাছে তো খুবই খুবই ভালো লাগছে। আর মেন কথা হচ্ছে আমি ভাইয়াকে একদম সামনাসামনি বলে দিয়েছিলাম যে এটা এতটুকু দেন, ওইটা অতটুকু দেন। সো মিষ্টির পরিমাণটা একদম আমার জন্য পারফেক্ট ছিল, যেহেতু আমি মিষ্টিটা অনেক কম খাই। ও হ্যাঁ, এই 100 টাকার ভিতরে কিন্তু লটারি সিস্টেম আছে, মানে আপনারা লটারি একটা টিকিট কাটতে পারবেন, যেখানে হচ্ছে প্রথম পুরস্কার ছিল টাচ ফোন, দ্বিতীয় পুরস্কার ছিল বাটন ফোন, আর তৃতীয় পুরস্কার হচ্ছে আয়রন। সো আপনারা এই 100 টাকার ভিতরে কিন্তু এই সুন্দর লটারিটাও কেটে ভাইয়াদের কাছে জমা দিয়ে যেতে পারেন। আপনাদের লাক যদি ফেভার হয়, ভালো হয়, তাহলে অবশ্যই আপনারাও জিতে নিতে পারেন এই লটারি যে কোনো একটা পুরস্কার। যাই হোক, জুস খেয়ে আমরা কলিজা ঠান্ডা করে ওখান থেকে বের হয়ে একটু ঘোরাফেরা করলাম। যেহেতু কৃষি বিশ্ববিদ্যালয়ের ভিতরে আসছি, আর একটু ঘুরবো না, ছবি তুলবো না, তা তো হতেই পারে না। তো মোটামুটি একটু ঘোরাফেরা করে ছবি টবি তুলে আমরা বাসার দিকে রওনা দিয়ে দিই। তো এই ছিল আজকের ছোট্টখাট্ট একটা ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।